সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি বৃষ্টি পড়তেছে, এদিক দিয়ে আমার মেয়ে আবার বৃষ্টি দেখতেছে। তো এখন নাস্তা বানাতে যাব।
Ammu.
তো আলু ভাজি করছি, রুটি বানাইছি, আর এখন চায়ের পানি বসাই দিছি, চা বানাবো। তো আমাদের প্রত্যেক দিন সকালে তো চা খাওয়া লাগবেই, ছেলে মেয়েরা চা ছাড়া সকালে নাস্তা খাইতে পারে না। এখন নাস্তা খেয়ে দুপুরের জন্য রান্না বসাবো। তো ফ্রিজে গরুর মাংস ছিল, তো গরুর মাংস বসাই দিলাম।
কি? এ জোড়া লিচু, এটা কে খাবে? তুমি খাবা? আচ্ছা, তুমি খাবা?
দুইটাই খাবো।
দুইটাই খাবা?
ওদিক দিয়ে Safin bithir আব্বু রাত্রিবেলা মুরগি কিনছিল, ওইটা ওর নানির বাসায় থুয়ে আসছিল। তো নানি আবার সকালে আসার সময় নিয়ে আসছে। যে
ওই দেখো কত বৃষ্টি পড়তেছে, বসে রইছি বৃষ্টির জন্য বেরোইতে পারতেছি না, বাসায় যাব, রাস্তায় অনেক পানি উঠছে। জন্য কত মজা আনছি দোকান থেকে, এগুলা খাবা। ইস ভিজা গেছে গা, নানির বাসা থেকে আসার সময় ভিজা কি অবস্থা। আসো আসো, জামা কাপড় পাল্টা, ভিজা গেছে গা, জামা কাপড় পাল্টাম। বাইরে যে বৃষ্টি, পানির যে স্রোত, এভাবে তো জ্বর আইছে, শরীর ভালো না। এই যে বিরিয়ানি রান্না করতেছি, বাইরে কত বৃষ্টি পড়তেছে, খুব বৃষ্টি হইতাছে, আর আজানও দিয়ে দিছে। এই যে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি খাবে কে?
আমি
তুমি খাবা? তুমি খাবা না? তুমি খাবা না? আচ্ছা দেখ মনে কে খায়। এই যে দুইটা রান নিছি, দেখ মনে রান দুইটা কে খায়। তুমি কি পরছো? তোমার বাবার প্যান্ট পরছো একা একা? ও, কিসের প্যান্ট?
আমার প্যান কই? আমার
তোমার প্যান্ট আছে।
কি মজা বৃষ্টি বৃষ্টি।
এই হইছে, এবার আসো, চলো গোসল করাই দিই। আর ভিজো না, জ্বর আসবে।
I তুমি জানি
তোমার এমনি জ্বর না, তুমি বৃষ্টিতে কেন ভিজতাছো? আসো, আর ভিজা লাগবে না, আসো।
সব দিতাছি।
না, ঝাড়ু দেওয়া লাগবে না, জ্বর আসবে।
না একটা বি
চলো চলো চলো, হইছে, অনেক গোসল করছো, আসো।
না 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 না
মাইক দিব, মাইক দিব দেরা। ওই যে বিদ্যুৎ চমকাইতেছে। আল্লাহ কি অন্ধকার হয়ে গেছে গা, অনেক অন্ধকার হয়ে গেছে। আয় আয় তাড়াতাড়ি আয়, হইছে বৃষ্টিতে ভিজা হইছে, তাড়াতাড়ি আয়। কি জোরে জোরে বিদ্যুৎ চমকাইতেছে, দেখছো? বিদ্যুৎ চমকাইতেছে কত জোরে জোরে, অনেক বৃষ্টি হইতেছে।
চলো চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ভয় লাগে।
লাগাই দাও।
থাকুক থাকুক, চলো, ভয় লাগতেছে।
তুমি ছোট দেখো।
দেখছো? আল্লাহ তুমি মাফ করো, কত জোরে জোরে বিদ্যুৎ চমকাইতেছে, আল্লাহ তুমি মাফ করো।
লাইট মারো।
ওই যে বিদ্যুৎ চমকাইতেছে, চোখ বুঝো চোখ বুঝো। আল্লাহ মাফ করো আল্লাহ, বিদ্যুৎ চমকাইতেছে, কি পরিমাণে ঠাডা পড়তাছে আল্লাহ, খুব ভয় লাগতাছে। দেখছো কি পরিমাণ ঠাডা পড়তাছে, আল্লাহ আল্লাহ তুমি মাফ কইরা দাও আল্লাহ।
আল্লাহ।
উফ ভয় লাগতাছে অনেক, খালি বিদ্যুৎ চমকাইতাছে আর ঠাডা পড়তাছে। ও বাবা, উফ, এই জায়গায় তাল গাছ না মনে হইতেছে, এই তাল গাছের উপরেই বেশি পড়তাছে ঠাডাগুলা। আশেপাশে কোনো জায়গা থেকে কোনো শব্দ আসে না, খালি মনে হইতেছে সামনেই পড়তাছে। তোমরা ঘুমাও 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 ঘুমাও, 3:30 বাজে, ঘুমাও। উফ বৃষ্টিটা কমছে, কিন্তু ঠাডা তো পড়া কমতাছে না বাবা, কি পরিমাণে পড়তাছে ঠাডা। ঘুমাও, আল্লাহ ভরসা, বৃষ্টি কমে গেছে, আল্লাহ মাফ করো। আল্লাহ কত পানি উঠছে, অনেক পানি উঠছে। হুম হুম।
তো বিকেলবেলা বাচ্চাদের নিয়ে একটু গেটের কাছে আসলাম, দেখলাম কেচি গেট পর্যন্ত পানি উঠে গেছে, এত পরিমাণ পানি আর পানির স্রোত। পরে তো ঘরে এসে পড়লাম, আমার ছেলের তো জ্বর আসছে অনেক। তো সবাই ভালো থাকবেন।